জীবনে সময় দিয়েছেন নিম গাছের নিচে, এখন বলেন জীবনটা এত তেতো কেন? এটা বললে হবে? যা করেছেন তাই তো পেয়েছেন, দোষটা কাকে দেবেন? স্বাগতম, আমি Mohammad Akbar Hasan, Briddhi schools of professional schools of knowledge থেকে আমি আমার ছাত্রদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি, যারা পড়াশোনা করছেন, যারা ইউনিভার্সিটিতে আছেন। আমি আজকে এই প্রোগ্রামটি ইউনিভার্সিটি ছাত্রদের বেলায় একটু খুব বেশি করে মনোযোগ দিতে বলবো, কারণ ইউনিভার্সিটি পার হওয়ার পরই কিন্তু আপনি কিন্তু কর্মজীবনে চলে আসবেন। অনার্সের পরেই কিন্তু আসবে মাস্টার্স। এখনও অনার্সে যখন আমরা ছিলাম তখন কিন্তু জীবন নিয়ে এত ভাবা হয় না, কিন্তু যখনই মাস্টার্সে আসবেন তখনই মনের মধ্যে ভয় ঢুকে যায়, এরপরেই তো আমাকে চাকরি জীবনে যেতে হবে, উপার্জন করতে হবে। সেই কারণেই আপনি যদি প্রথম থেকেই যদি জীবনকে সৃষ্টি করতে চান, ভালো একটা জীবন রচনা করতে চান, তাহলে প্রথম থেকে শুরু থেকেই আপনাকে সিরিয়াস হতে হবে। আমাদের ইউনিভার্সিটিতে এখন যেটা দেখছি, আমি যদি ইউনিভার্সিটিতে পড়াই, আমি কিন্তু ছেলেদের মধ্যে সিরিয়াসনেসের যথেষ্ট অভাব দেখতে পাই। এই অভাবটা কিন্তু আমাদের জন্য কিন্তু শোভনীয় না, কাম্য না। যারা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়েন তাদেরকে নিয়ে আমার সংশয় বেশি। বাবা মা অনেক কষ্ট করে টাকা দেয়, লক্ষ লক্ষ টাকা দেয়। আমি সে কারণে বলছি, বাবা মা যে কষ্টটা করছে, যে ব্যয়টা আপনাদের পিছনে করছে, সেটা কিন্তু সাকসেসফুল হতে হবে। বাবার স্বপ্ন আবার আপনাদের স্বপ্ন এক হতে হবে, আপনাকে সৃষ্টি করতে হবে। আমার একটা কথা আমি অনেক সময় বলে যে স্যার আমি বড় লোকের ছেলে না, সেই কারণে আমি ভালো কিছু করতে পারলাম না। আমি কিন্তু তাদের সাথে একমত কখনোই না। বড়লোক এবং গরিব লোকের কোনো পার্থক্য নেই। যখন আপনি একজন স্টুডেন্ট, যে সবচেয়ে বেশি মনোনিবেশ করবে পড়াশোনায়, তারই অগ্রগতি হবে। এখানে বড় লোক কি আর গরিব লোক কি, that is very important. আপনি আপনাকে নিয়ে ভাবছেন কেনা, জীবন নিয়ে ভাবছেন কেনা, জীবন সৃষ্টি নিয়ে ভাবছেন কেনা, that is very important. বড় লোক হলেই আপনি লাইব্রেরিতে থাকতে পারবেন, গরিব ছেলে হলে লাইব্রেরিতে থাকতে পারবেন, এমন তো কোনো কথা নেই ভাই। আপনি বরঞ্চ আপনি গরিব আর বলে কিছু নেই, কতটা সময় দিচ্ছেন নিজেকে সৃষ্টি করার জন্য, পড়াশোনা করার জন্য, that is very important in life. আজকে নিজেকে যেভাবে আপনি সৃষ্টি করবেন, রচনা করবেন, রচিত করবেন, ঠিক তেমনি কিন্তু বাকি জীবনটা সৃষ্টি হবে। এবং সেটার জন্য কি দরকার জানেন? সুন্দর একটা মানসিকতা। সুন্দর মানসিকতাই কিন্তু সুন্দর একটা জীবন সৃষ্টি করতে পারে।
আমি কিন্তু মাঝে মাঝে খুব অহংকার করে বলি আমি ডাবল মাস্টার্স। কেন বলি জানেন? I did a masters in public administration, then I did my masters in business administration from I B A. এটা আমি কিন্তু পাইনি, এটা কিন্তু অর্জন করেছি। জীবনের যেটুকু সময় ছিল প্রতিটা সময় কিন্তু আমি আমার জীবন রচনার ব্যাপারে আমি সবসময় অত্যন্তভাবে আমি কিন্তু সচেতন ছিলাম। আমি সময়কে নষ্ট করিনি। আমার জীবনের সবচেয়ে বেশি সময় কাটিয়েছি লাইব্রেরিতে, কারণ আমাকে সৃষ্টি করতে হবে, আমাকে সামনের দিকে আগাতে হবে। সেটাই আপনাদের কাছে আমি তুলে ধরছি। কখনোই নিজেকে ছোট করে সৃষ্টি করবেন না, অনুতপ্ত হবেন না। ভাগ্য বলে কোনো শব্দ নেই, ভাগ্যটা আপনি সৃষ্টি করবেন। আপনি সৃষ্টি করবেন ভাগ্য, ভাগ্য আপনাকে সৃষ্টি করবে না। আমি খুব সোশ্যাল মিডিয়াতে থাকি, কারণ কি জানেন, ওখানে অনেক সুন্দর সুন্দর আর্টিকেল আসে, ভালো ভালো জিনিস আসে। আমি এগুলি শুধু পড়ি না, আমি এগুলি কিন্তু আবার সেভ করে রেখে দেই, কারণ এগুলি ভালো সম্পদ বটে। আমি আমার আর্কাইভে রেখে দেই। তো গত কিছুদিন আগে আমি সোশ্যাল মিডিয়াতে একটা সুন্দর একটা আর্টিকেল একজন পাঠিয়েছে, তার নামটা অবশ্য ভুলে গেলাম। ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আমার মনে হলো আপনাদের কাছে যারা পড়ার সুযোগ পাননি তাদের সামনে তুলে ধরা, আমি সেটি আজকে তুলে ধরব। একটু মনোযোগ দিয়ে শুনেন না, হয়তো বিবেকটা নাড়াও দিতে পারে, নিজেকে সৃষ্টি করতে পারবেন। আসুন একটা কথা, ভাবার সময় এখনই। যখন আপনি স্টুডেন্ট তখনই আপনাকে নিজেকে নিয়ে ভাববেন, অন্য কাউকে নিয়ে ভাবার দরকার নেই। আগে নিজেকে ভাবুন, ভালোবাসা আগে নিজেকে ভালোবাসুন, পরে অন্যকে। তো ওই টাইটেলটা ছিল ভাবার সময় এখন। গুটিয়ে বসে না থেকে সিরিয়াসলি একবার লাইফটাকে নিয়ে ভাবুন। জীবনে সময় দিয়েছেন নিম গাছের নিচে, এখন বলেন জীবনটা এত তেতো কেন? এটা বললে হবে? যা করেছেন তাই তো পেয়েছেন, দোষটা কাকে দেবেন? যার কিছু নেই তার কেউ নেই। ভাঙ্গা সিন্ধু কিন্তু কেউ টাকা রাখে না, আর নষ্ট করে কেউ যত্ন নেয় না। এটা তো সিম্পল হিসাব, এটাকে বোঝা যায় না? আপনি যখন রাত জেগে আবেগঘন কোনো স্টেটাস লিখছেন সোশ্যাল মিডিয়াতে, পরের দিন কিছু কমেন্ট, কিছু লাইক অথবা কিছু সিম্প্যাথি পাওয়ার জন্য, আর আরেকজন বন্ধু রাত জেগে আউটসোর্সিং করছে, আপনি পাচ্ছেন পরের দিন সকালবেলা কিছু সিম্প্যাথি, আর সে পাচ্ছে তার অ্যাকাউন্টে টাকা। যে যা করবে সে সেটাই তো পাবে। এটি তো সিম্পল নিয়ম। আপনি যখন বন্ধুবান্ধবকে নিয়ে বাবার টাকায় বড় বড় রেস্টুরেন্টে খাচ্ছেন আর আনন্দ করছেন অ্যান্ড ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন, আর আপনার একজন বন্ধু তার ক্লাসের অ্যাসাইনমেন্ট পরিপূর্ণভাবে শেষ করার জন্য ব্যস্ত লাইব্রেরিতে, ওখানে তো পার্থক্যটুকু দেখেন। কিছুদিন বা কয়েকটা বছর পরের দেখেন খেলাটা কি হয়। আপনার সেই বন্ধু ওই একই দামি রেস্টুরেন্টে সিনিয়র অফিসার হিসেবে তার কয়েকজন কালিগকে নিয়ে সে মিটিংয়ে ব্যস্ত, আর আপনি আপনার বিধ্বস্ত সিজিপি নিয়ে টঙের দোকানে চা খেতে খেতে আপনি চাকরির বিজ্ঞাপন খুঁজছেন। এতটুকু পার্থক্য তো হওয়ার কথা। যে বয়সে আপনার জীবনকে জয় করার কথা, সেই সময় আপনি এনজয় করেছেন, আর এখন যখন আপনি এনজয় করার কথা, সেই সময় বেকারত্বটা দূর করার জন্য আপনি মহাব্যস্ত। এনজয় তো দূরের কথা। একটা জিনিস খেয়াল করে দেখেন, আপনার বন্ধু যখন বিসিএস ক্যাডার অথবা ব্যাংকিং অফিসারের বিয়ের জন্য পাত্রী খুঁজছেন, আপনি তখন টিকে থাকার জন্য সামান্য একটা চাকরি খুঁজছেন। কারণ আপনি ক্লাসে ফাঁকি দিয়ে ডেটিং করতেন, আর আপনার সেই বন্ধুটা ক্লাসে বসে বসে নোট প্রিপেয়ার করত। That is a difference. আপনি যাদেরকে নিয়ে ডেটিং করতেন, আজ আপনার ডেটিং পার্টনাররা একজন আপনার সাথে নেই। তারা হয়তো কোনো প্রতিষ্ঠিত কারো লাইফ পার্টনার হয়ে গেছে। আপনি হয়তো দিনের শেষে বিষণ্ণ হয়ে বলবেন, সারা ভাগ্যটাই খারাপ। আমি শুধু একটাই কথা বলছি, no dear, you are totally wrong. ভাগ্য আপনাকে এখানে আনেনি, আপনি ভাগ্যকে টেনে নিচে নিয়ে এনেছেন। যখন আপনি লাইফে কিছু করতে পারবেন না, তখন বসতে, চলতে, ফিরতে মানুষ আপনার দিকে তো বাঁকা চোখে তাকাবেই, কারণ আপনি একজন পরাজিত সৈনিক। যে সময়ে আপনার চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে স্বপ্ন দেখা উচিত ছিল, তখন আপনি লাভ লেটার নিয়ে ব্যস্ত ছিলেন। যদি সঠিক সময় যদি কেরিয়ার গড়তে না পারেন, দেখবেন যার বিয়েতে আপনার বর হওয়ার কথা ছিল, সেই বিয়েতে আপনি ইনভাইটেড গেস্ট হয়ে যাবেন। এটাই ভাগ্যের পরিহাস, এটাই নিয়ম। আপনি নিজের পায়ে যদি দাঁড়াতে না পারেন, দেখবেন আপনার প্রয়সীর ছেলে বারান্দায় দাঁড়ানো শিখে যাবে। আজীবন আপনি পছন্দ করবেন একজনকে, আর আপনার পছন্দ চলে যাবে অন্যের ঘরে।
ওটাই কি শ্রেয় ছিল? ওটাই কি চাওয়া ছিল আপনার জীবনে? দেখেন, কাদামাটি দিয়ে কিন্তু আপনি মোনালিসার মূর্তিও বানাতে পারেন, আবার হিংস্র একটা জন্তুও বানাতে পারেন। চয়েসটা নিতান্তই আপনার। কাদামাটি কিন্তু একই। একটা পারফেক্ট চয়েস একটা সঠিক সিদ্ধান্ত দেয় এবং একটি সঠিক সিদ্ধান্ত আস্ত একটা লাইফকে চেঞ্জ করে দিতে পারে। You can grow your life and you can create your life. It depends on your choice. It depends on your decision, what you want to do. যেমন আপনার কিন্তু ইউটিউব থাকলে আপনি সারা রাত বসে বসে কিন্তু আপনি মুভি দেখে আনন্দ করতে পারেন। You can chill yourself. But ওই ইউটিউব দিয়ে আপনি পাওয়ার পয়েন্ট শিখতে পারেন, আপনি এক্সেল শিখতে পারেন, আপনি ডিজিটাল মার্কেটিং শিখতে পারেন, কত কিছু শিখতে পারেন এবং নিজেকে দক্ষ করে তুলতে পারেন। চয়েস কিন্তু আপনার, কি করবেন, কি শিখবেন, that is your choice. ওটা কিন্তু অন্য কেউ আপনাকে কিন্তু বলে দেবে না। Choice comes from inner mind, ভিতর থেকে আসবে। চয়েসটা কি নিচ্ছেন সেটা নিতান্তই আপনার ব্যক্তিগত, আপনার ইচ্ছার উপর নির্ভর করবে। আপনি দক্ষ হবেন কি হবেন না, নাকি অদক্ষ রয়ে যাবেন, সেটাও কিন্তু আপনার চয়েস। ওখানে ইউটিউবের কোনো ভূমিকা নেই। একটা কথা বলি, বাঘ শিকার করতে কিন্তু আপনি কি নিয়ে যাবেন? বন্দুক নিয়ে যাবেন নাকি লাইসেন্স নিয়ে যাবেন? বাঘ কি আপনার লাইসেন্স দেখে ভয় পাবে? বাঘকে মারতে গেলে শুধু বন্দুকই লাগবে না, সাথে কিন্তু গুলিও লাগবে। মনে রাখবেন, বাঘ শিকার করতে বন্দুকের লাইসেন্স না, লাগবে বন্দুক এবং লাগবে তার সাথে গুলি। তখনই আপনি বাঘ শিকার করতে পারবেন। তার মানে কি? এর অর্থ কি? যোগ্য কিছু করতে গেলে যোগ্য কিছু জিনিস লাগে। অযোগ্য জিনিস দিয়ে কোনো যোগ্যতা প্রমাণ করা যায় না, এটা মনে রাখতে হবে। সে কারণে বলছি, আপনার গ্র্যাজুয়েশন সার্টিফিকেট হচ্ছে আপনার লাইসেন্স, আর দক্ষতা হচ্ছে বন্দুক। আপনি এ কথাটা আমি প্রায় ক্লাসে বলি, আপনার C G P A is a is a simply a entry pass. আপনি হয়তো সিজিপিএ দেখে চাকরিতে ঢুকে যাবেন, কিন্তু দক্ষ না হলে চাকরিতে টিকে থাকতে পারবেন না। কোম্পানি আপনাকে ধরে রাখবে না, বলবে মুক্ত করে দিলাম।
And that depends on your choice. আপনি নিজেকে দক্ষ করে তুলবেন কি তুলবেন না, that is your choice. জীবনে নিজেকে সৃষ্টির পিছনে দৌড়ালেন না, জীবনটাকে শুধু অথর্ব করে দিলেন। এখন বলছেন জীবনটা তিতো কেন? ভাই, জীবন কিন্তু জীবনের গতিতেই চলবে, সময় তার সময়ের গতিতে চলবে। আপনি তাদের গতিতে চলছেন কিনা, that is very important. একটা জিনিস মনে রাখবেন, যোগ্যতা কিন্তু আমি অনেক সময় বলি সময় কেন্দ্রিক। কেন বলি জানেন? আপনি হাজার যোগ্য হন, সেটা যদি পার্টিকুলার একটা বয়সের মধ্যে যদি না হন, মানুষ আপনাকে নেবে না। ষাট বছর বুড়োর খুব একটা চাকরি হয় না, ওটা হয় রিটায়ারমেন্ট এজ। যতই জানুক না কেন, যতই এক্সপেরিয়েন্স হোক না কেন, তাকে বলে আসুন, সময়ের কাজটা সময় করুন, সময়ের জানাটা সময় জানুন, যে সময় দক্ষ হওয়ার কথা সে সময় দক্ষ হন, জীবনটাকে সৃষ্টি করতে পারবেন। মানুষ আপনার দিকে বাঁকা চোখে তাকাবে না, বরঞ্চ দুটো হাত বাড়িয়ে বলবে, আয় বাবা বুকে আয়, তোর মতো রত্নকেই একটু বুকে নিতে চাই। এ কথাটা ভুলে গেলে হবে না। তাই আমার ছাত্রদেরকে আবারও বলছি, শুধু ভিডিওটা দেখবেন না, নিজেকে নিয়ে ভাববেন কি ভুলগুলি করছেন, কি অন্যায়গুলি করছেন নিজের প্রতি। আজকে থেকে যে ভুলগুলো করছেন, যে অন্যায়গুলি করছেন, এগুলো থেকে বেরিয়ে আসেন। বাবার স্বপ্ন, নিজের স্বপ্ন, জীবনে উপরে ওঠার স্বপ্নটাকেই আলিঙ্গন করুন এবং বলুন যে ভুলগুলি জীবনে করেছি, যে পাপটা আমি করেছি, সে ভুল এবং পাপের কখনো স্পর্শ করব না, নিজেকে নতুন করে সৃষ্টি করব। জীবনে যদি বাঁচতে হয়, বাঁচার মতো করেই বাঁচব, কখনো মলিন চেহারায় পৃথিবীতে বেঁচে থাকবো না। আবার কোনো সময় দেখা হবে। অসংখ্য ধন্যবাদ।